এই সেই দিনাজপুরের ভাইরাল শিশু পার্ক। এই তো কাজ শেষ করে বিকালবেলা ঘুরতে চলে আসলাম শিশু পার্কে। সব জায়গায় বৃষ্টি হলেও আমাদের দিনাজপুরে এখনো সেভাবে বৃষ্টিপাত হয়নি, তবে আকাশ সবসময় মেঘলা আর ঝোড়ো বাতাস বইতেছে। আর এইরকম ওয়েদারে ঘুরতে কার না ভালো লাগে বলেন? দিনাজপুর যাওয়ার পথে এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। দুই পাশের সবুজ প্রকৃতি যেন হৃদয় ছুঁয়ে যায়। আর এটা হচ্ছে বিরল রাস্তার মাঝে রেল লাইন, যেটা দিনাজপুর থেকে পঞ্চগড় যায়। এই তো দেখতে দেখতে চলে আসলাম জীবনমহল পার্কের সামনে। আর পার্কটা ভীষণ সুন্দর। আমি আগে যখন গেছিলাম তখন এর কাজ অসম্পূর্ণ ছিল, বাট এখন অনেক সুন্দর হয়েছে। নেক্সট টাইম পার্কটা তোমাদের দেখাবো। আর এইটা হচ্ছে আমাদের কাঞ্চন রেল ব্রিজ। বিরল থানায় আসতে গেলে এই কাঞ্চন ব্রিজ পার হয়ে আসতে হবে। তারপর চলে আসলাম দিনাজপুর বড় মাঠ। আগে যেহেতু আইফোন ছিল না, তাই ভিডিও করলে চোখ দিয়ে শুধু ধুলো আর ধুলো দেখতে পাইতাম, বাট আইফোনের ভিডিও অনেক সুন্দর আসে। আগে দিনাজপুর বড় মাঠ সবুজ ঘাসে পরিপূর্ণ ছিল, বাট এখন ধুলে পরিপূর্ণ হয়ে গেছে, তাই আগের মতো আর ভালো লাগে না। আর এই বড় মাঠে এবার ঈদে 7 লক্ষ মানুষ নামাজ আদায় করেছে। আমরা দিনাজপুরের মানুষ টাইম পেলে এখানে চলে আসি। আমার আশেপাশে খেয়াল করলে দেখতে পাবে আমার মতো প্রচুর মানুষ এখানে ঘুরতে আসছে। আর এখানে সারি সারি ফুচকার দোকান বসেছে। যাই হোক, আর কথা না বাড়িয়ে এবার শিশু পার্কের উদ্দেশ্যে চলে আসলাম। আর এই একমাত্র পার্ক যেখানে ঢুকতে গেলে কোনো টিকিট লাগে না। চারপাশে অনেক দোকানপাট বসেছে। যেহেতু আজকে শুক্রবার না, তাই আজকে ভিড় কম, বাট শুক্রবার এই পার্কটা ভর্তি থাকে। যেহেতু শিশু পার্ক নাম, তাই শিশুদের খেলার যন্ত্রপাতি বেশি। আর এখানে একটা ফুটফুটে সুন্দর বাচ্চা নাগরদোলায় ঘুরতেছে, আমিও তাকে একটু ঘুরিয়ে দিলাম। আর আমি এগুলো উঠতে পারি না, আমার খুব মাথা ঘোরে। সত্যি বলতে ঘোরাঘুরি করতে আমার প্রচুর ভালো লাগে, তাই সময় পেলে যে কোনো জায়গায় ঘুরতে চলে যাই। আর এখানে শিউলি ফুল দেখতে পেলাম। শিউলি ফুলের ঘ্রাণ আমার খুবই ভালো লাগে। গাছের ফুল গাছে সুন্দর, তারপরও কেন জানি ছিঁড়তে মন চাইলো, তাই ফুল দুটো ছিঁড়লাম। আর আমার থেকে যখন আমার বরখা লম্বা হয়, মনে হয় পুরো শিশু পার্ক আমার বরখা ঝাড়ু দিয়ে বেড়াচ্ছে। যাই হোক, কি আর করার। তারপরে এই ছোট্ট মিষ্টি বাচ্চাটাকে এখানে দুলিয়ে দিচ্ছিলাম। ছোট বাচ্চা আমার খুব ভালো লাগে। আর এখানে ঘোড়া ছিল, মামা আমাকে ঘোড়ার পিঠে উঠতে বলতেছিল, বাট আমি খুব ভয় পাচ্ছিলাম, তাই আর উঠলাম না। মনে মনে উঠার ইচ্ছা ছিল প্রচুর। যাই হোক, তোমাদের শিশু পার্কটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন বিদায় নেওয়ার পালা। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।